আসসালামু আলাইকুম। আজকে আমরা বেড়াতে এসেছি খুব সুন্দর একটা পার্কে। এখানে আমরা 5-6 দিনের মতো থাকবো। সো এই জায়গাটা দেখতে খুবই সুন্দর। সো আমি ভাবছি যে আপনাদের একটু ভিডিও করে শেয়ার করি। ভেতরে ইলহাম, আরাফ এরা খেলা করতেছে, কান্না করতেছে, সো খুব ঝামেলা। এটা হচ্ছে বাড়িটার সামনের দিকে যাওয়ার একটা কর্নারের একটা রাস্তা। সেই বাড়িটা হচ্ছে পুরোটাই কাঠের বাড়ি, আমার খুবই ভালো লাগে। আর এই পুরোটাই আমরা থাকার জন্য নিয়েছি। এখানে যদি আপনারা আসেন তাহলে এরকম মানে বড় বড় ভিলা ভাড়া করতে পারবেন কিংবা ছোট ছোট। তবে এরকম বাড়িতে 8-9 জনের মতো থাকা যায়। আপনারা চাইলে অনেকজন মিলে আসতে পারেন, ফ্রেন্ড সার্কেল। তখন দেখা যায় যে খরচটা কম পড়বে। আর যদি পুরো খরচটা সম্পর্কে জানতে চান, যারা নেদারল্যান্ডসে আছেন বেড়াতে আসার জন্য, তাহলে আমি লিঙ্কটা শেয়ার করে দিব। জায়গাটা খুব সুন্দর। দেখেন আমাদের বাসার উপর অপোজিটে যে জায়গা আছে সেখানে সবার বাসার সাথেই এরকম লাগোয়া সিঁড়ি আছে। ইলহাম, ওকে।
হ্যালো।
সো এখান থেকে সবাই সুইমিং করতে পারবে, মাছ ধরতে পারবে এখানে। ইলহামও খুব এক্সাইটেড, সে মাছ ধরবে। ইলহাম নিচে নেমো না, ওকে?
আমি নামবো না।
আচ্ছা, এই সিঁড়ি দিয়ে আসলে উপরে যেতে হবে। চলেন আপনাদেরকে উপরটা দেখাই। আর এই যে কাঠের বাড়ি, বাড়ির ভিতরটা খুব সুন্দর। এখানে 3টা বেডরুম আছে, 4টার মতো বাথরুম আছে। তো খুবই সুন্দর, মানে অনেকে একসাথে থাকতে পারবেন। এই দরজাটাও খোলা যায়, এই দরজাটাও খোলা যায়, মানে অনেকটা সুন্দর জায়গা। সো আমরা একটু আগে এখানে খাওয়া দাওয়া করেছি। তো ভেতরটা হচ্ছে যে এরকম টিভি আছে। আমরা বাবুর স্টলার রেখেছি। ভেতরটা এরকম খুবই সুন্দর লাগে আর কি। মানে এইটা হচ্ছে এন্ট্রান্স, এই দরজাটা দিয়ে ঢুকতে হয়। তো এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো রুম, কিন্তু অনেকগুলো রুম। এই যে এখানে বেডরুম আছে, এটা আমরা ইউজ করিনি কারণ আমাদের তো আসলে একটা বেডরুমেই হয়ে যায় বাচ্চাদের নিয়ে। যেহেতু বেড়াতে এসেছি বাচ্চাদের তো সিঁড়িটা আসলে একটু অন্ধকার, লাইটটা দিতে হবে। এই তো। সো এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, এখানে ইলহামের জামা কাপড় এলোমেলো করে রাখা। তো এই জানলাটা দিয়ে বাইরেটা দেখা যায় সুন্দর। সো উপরটা আমি দেখাই।
এই দেখেন, এই সিঁড়িটা দিয়ে আমি একটু আগে উপরে উঠলাম। আমার কাছে না কাঠের বাড়ি খুবই ভালো লাগে। আমি একটা ইন্টারেস্টিং পার্ট দেখাই যে এই জায়গায় ভেতর দিকে খুব সুন্দর, আর এখান থেকে ওই যে নিচে যে লিভিং এরিয়াটা ওইটা দেখা যায়, খুবই ভালো লাগে। সো অনেকগুলো রুম আছে, এখানে একটা রুম, এইটা হচ্ছে বাথরুম, তারপরে এই যে এই রুমটা হচ্ছে ভালোই বড়, এই যে কাঠের এরকমই হয় নেদারল্যান্ডসের যেই কাঠের বাড়িগুলো সেগুলোর ভিতরটাও। এটা যেহেতু রিসোর্ট তাই জন্য তারা একটু হয়তো অন্যরকম করে সাজিয়েছে, কিন্তু সাধারণত এরকম বাড়িগুলোই হয়। তো এখানে হচ্ছে চারজন থাকতে পারবে। তো আমরা হচ্ছে আমাদের যেহেতু দুইটা পিচ্চি, সো ওদেরকে নিয়ে আমরা এই রুমটা ইউজ করতেছি, যে এই রুমটা একটু বড় আর চারটা বেড আছে, আর বাকি রুমগুলো আমরা মানে থাকার জন্য ইউজ করতেছি না। সো খুবই সুন্দর বড়, আর দেখলেন তো 3-4টা বেডরুম আছে। আপনারা যদি ফ্রেন্ডরা মিলে আসতে চান বা কয়েকজন ফ্যামিলি মিলে, তাহলে কিন্তু সেম ভাড়াই দিতে হবে, কিন্তু আপনারা কয়েকজন ফ্যামিলি শেয়ার করতে পারবেন। আর কয়েকটা বাথরুম আছে, সেক্ষেত্রে সমস্যা হবে না। আর এখানে এসে রান্না বান্না করে খেতে হবে, কারণ এখানে ওরকম রেস্টুরেন্ট বা ওরকম মানে আছে হালকা পাতলা কফি টফি খাওয়া যাবে, ওরকম নাই। এই যে কিচেন, কিচেনে ওদের সব কিছু আছে, আপনারা রান্না বান্না করে খেতে পারবেন। এই দেখেন সব কিছু আছে একদম। এখানে যে পাতিল টাতিল ছিল আমি ডিশওয়াশারে দিয়ে দিয়েছি ধোয়া টোয়ার জন্য। সেরকম একটু মেসি আমি ভাবছিলাম যে ক্লিন করে তারপরে মানে বাইরে যাব ঘোরার জন্য, সেই সময়টা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার তো এই সিঁড়িটা খুব পছন্দ হয়েছে, আমার কাঠের সিঁড়ি খুবই ভালো লাগে। সো বাসাটা <laughs> ঘুরে ঘুরায় দেখালাম আপনাদেরকে। এখন তো সেই এটা নাই আসলে নেদারল্যান্ডসে, তারপরও চিমনিটা আছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আপনাদেরকে এটা দেখাবো। দাঁড়ান ইলহামকে ডাকি, ইলহাম খুব এক্সাইটেড। ইলহাম, ইলহাম তোমার ট্রেজারটা দেখাও, আসো তোমার ট্রেজারটা দেখাও।
কি?
আব্বু এখানে এটাকে কি বলে নেদারল্যান্ডসে, কি বলে?
এটা ডাচ ভাষায় ওই যে কিস।
ওকে, তো এটা একটু খুলে দেখো। এটা ইলহাম ভাবতেছিল এটা কেন এখানে, এটা একটা ট্রেজার হবে। ওয়াও, দেখেন আমরা যে বাসাটা নিয়েছি তখন যে আমাদের সাথে বেবি আছে, কিডস আছে, এগুলো আমরা বলে নিয়েছি, এই জন্য আমাদেরকে এটা দিয়েছে।
স্পাইডারম্যান না চেস্ট প্লেট।
ওয়াও, হ্যাঁ এটার মধ্যে অনেক খেলনা, আমি একটু ক্লোজ করে দেখি, অনেক খেলনা আর অনেক কিছু আছে। এটা খুব ইন্টারেস্টিং, এলে আমার খুব ভালো লেগেছে। সো ঠিক আছে, ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ও সামনের জায়গাটা একটু আপনাদেরকে দেখাই, মানে সব কিছু দেখালাম, সামনের এন্ট্রান্সটা দেখাই, কারণ এটা তো একটা সাইড, আমি সাইড দিয়ে বের হলাম। সামনের দরজাটা হচ্ছে এইটা, এখান দিয়ে সামনের জায়গাটা আরও সুন্দর। এখানে দেখেন এই বাড়িগুলো আমার বেশি ভালো লাগছে। ওগুলো মনে হয় ছোট ফ্যামিলিরা থাকবে, মানে আমাদের যে বাসাটা আমরা নিয়েছি সেখানে তো অনেকগুলো মানুষ থাকতে পারবে, কিন্তু এটা মনে হয় একটা ফ্যামিলি থাকার জন্য। মানে এইগুলো না, এগুলো হচ্ছে আমাদের বাড়ি যেরকম সেই রকম, মানে আমরা যেটাতে থাকছি। আর এই যে ক্যাপসুল হাউসের মতো, এইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো, মানে খুবই ইন্টারেস্টিং। আমার কাছে তো মনে হচ্ছে আমি চেঞ্জ করে এখানে চলে যাই, মানে খুবই সুন্দর। এখানে বসে থাকা যাবে, খুব সুন্দর। এই পুরোটা, এই পুরো ভিলাগুলো যে দেখতে পাচ্ছেন, এই সবগুলো হচ্ছে এই পার্কের আন্ডারে রিসোর্টটা। সো যে কোনো বাড়ি আপনারা চাইলে নিতে পারবেন। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।